রাতের বেলায় ঝিকিমিকি আলো দিয়ে ঢাকা এই পাহাড়টা হচ্ছে দার্জিলিং। রাত্রের বেলায় দেখতে বেশ দুর্দান্ত লাগছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সেকেন্ড ডে লামাহাটাতে। তো এখন আমরা জাস্ট করবো ব্রেকফাস্ট। আর লামাহাটাতে যে সাইট সিনগুলো আছে সেগুলো এমন কিছু দেখার নয়, কেন কি অলরেডি আমরা পাহাড় এত ঘুরে নিয়েছি, তারপরে ওয়াটারফল, ঝর্ণা সব সব দেখে নিয়েছি। তো আমাদের এখানে কিছু করার নেই। বাট যেহেতু তো বাকি সময়টা কীভাবে কাটাবো সেটার জন্য আমরা ভাবলাম ঠিক আছে না, আমরা সামনে দার্জিলিং আছে, চল্লিশ মিনিট বা দেড় ঘন্টা লাগবে হয়তো। আর এখানেরই ড্রাইভার আর এখানেরই গাড়ি আমরা নিচ্ছি, কেন কি এখানে রাস্তা প্রচুর খাড়াই এদিকে। তো সেই জন্য আমরা এখন দার্জিলিংয়ে যাবো, টাইম পাস করবো, দুপুরে লাঞ্চ ওখানেই করবো, আর তারপরে আমরা ফিরে আসবো রাত্রে। তো যাই হোক, এখন বেরিয়ে যাবো। এটা ওটস, ওটসটা ভালো খেতে, এটা সেরিগ্রো। চলো ওটা ওখানে দাও মাকোকে, আমাকে কি দিচ্ছ?
আমরা আমাদের যাত্রা শুরু করলাম দার্জিলিং এর দিকে। ড্রাইভারটা আমাদের বললো যদি না জ্যাম থাকে তাহলে পৌঁছে যাবো এক ঘন্টার মধ্যে, আর যদি জ্যাম থাকে সেটা চার ঘন্টাও লাগতে পারে। কেন কি সব বাঙালিরা এসে আমাদের দার্জিলিংয়েই ভিড় করেছে। আর এটা এই সময় হচ্ছে Summer vacation, তো পুরোপুরি রাস্তায় জ্যাম। তো সত্যিই আমাদের সেখানে যেখানে এক দেড় ঘন্টায় পৌঁছে যাই, তো সেখানে আমাদের অনেকক্ষণ টাইম লেগেছে।
কাকু ঠিক করে বসু গোগলো।
এইবারের ওয়েদারটা দার্জিলিং এ আমি সহ্য করতে পারিনি, এই বৃষ্টি, এই গরম, এই ঠান্ডা। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম কুঙ্গাতে লাঞ্চ করতে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা অর্ডার করেছিলাম soup, fried rice, chilli chicken, chowmein, আর সাথে ছিল মোমোস। লাঞ্চ করার পরে বেশি কিছু করার ছিল না, একটুখানি ঘুরে ফিরে যেহেতু সন্ধ্যা নেমে আসছিল সেজন্য চলে গেলাম সোজা আমরা হোমস্টে।
তো এখন বাজে এগারোটা চুয়ান্ন, আর আমরা তো দার্জিলিং থেকে ঘুরে টুরে এসে খুবই টায়ার্ড। তো ডিনারও আমাদের হয়ে গেছে, কিন্তু আজকে আমরা ডিনার একটু লেটে করেছি। লেট বলতে এটাই আমি বলে দিই আগে, এই হোমস্টের একটা রুলস আছে। তো সেই রুলসটা হচ্ছে, প্রথমত আমরা যে কোনো হোমস্টেতে যাই, আর ইভেন আমরা এটাও জানি যে পাহাড়ে সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কিছুই অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য তারা তাড়াতাড়ি শুয়েও পড়ে, তাড়াতাড়ি ডিনার, তাড়াতাড়ি ব্রেকফাস্ট, লাঞ্চ সবই করে তাড়াতাড়ি। তো সেই সূত্রে আমরাও সেই তার টাইম মতনই চলছিলাম। এখানে একটা ব্যাপার আছে কি, এখানে যে ওনার তিনি খুবই বসি, আর তিনি যেই টাইমে বলবে সেই টাইমেই খেতে হবে। ইভেন দো আমরা যদি বলি যে এই এই আমরা খাবো, তো সেটা হবে না, উনি যেটা বলবেন সেটাই ডিসাইড করবেন। আর সেটা প্রত্যেকটা যে কটা গেস্ট আছে যারা আসছে থাকছে তাদের সবাইকে সেম ব্রেকফাস্ট, সেম লাঞ্চ আর সেম ডিনার প্রোভাইড করছে। তো আর খুবই কোয়ান্টিটিটা কম থাকছে, কেন কি আমরা তো বাঙালি, আমরা খুবই খেতে ভালোবাসি, আমরা পেট ভরে খাই, না খেলে আমাদের রাতে ঘুম হয় না। আর এখানের ডিনারটা মোটামুটি হয়ে যায় সাড়ে নটার সময়, কালকে হয়ে গেছিলো। তো সাড়ে নটার মধ্যে এরা কমপ্লিট করে সব ঘুমিয়ে পড়ে, কেন কি এরা এখানে বলে এখানে চিতা বা লেপার্ড এখানে আসে, কেন কি চারপাশে সত্যিই খুব ঘুটঘুটে অন্ধকার, আশেপাশে কোনো লোকালিটি নেই, পুরোটাই একটা অফবিট জায়গায়, ইভেন তো দোকানপাট কিছুই নেই। তো সেই জন্য আর এখানে ম্যান পাওয়ারও কম এইখানে, ইনি ওনারটা ইনি একাই আছেন, ইনি তো ইনিই সব হ্যান্ডেল করছেন। তো যেমন জিনিস দেখতে সুন্দর, যতটাই হোমস্টেটা দেখতে সুন্দর আর ভালো, পুরোটাই কাঠের বানিয়েছে, ততটাই ইনি স্ট্রিক্ট। আর কিন্তু আজকে যেহেতু আমরা কালকে আমরা চলে যাচ্ছি, সোজা বাড়ির দিকেই রওনা দেবো। শিলিগুড়ি থেকে মালদাতে আমরা স্টেও করতে পারি, যদি দেখছি যে আমি বা রনি ড্রাইভ করতে পারছি।
লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই,
যদি আমি আর রনি গাড়ি টানতে পারি তো আমরা কালকেই কলকাতায় চলে যাবো, আর নাহলে হয়তো স্টেও করতে পারি, সেটা দেখা।
লাইক সাবস্ক্রাইব ভাই করে দাও, লাইক সাবস্ক্রাইব,
ইভেন এখন এত রাত্রে এরা যে এখানে দৌড়ঝাঁপ করছে, লাফালাফি করছে, এটা অ্যালাউ নেই, কিন্তু ওরা সারা গাড়িতে এত ট্রাভেল করার সময়
লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও,
ট্রাভেল করার সময় এত ঘুমিয়েছে, সেজন্য ওদের এখন ঘুম নেই। বাট আমার খুব টায়ার্ড, আমি ঘুমে পেয়ে গেছে, আমাকে লাইট অফ করে ঘুমিয়ে পড়বো।
লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব।
নর্মালি এখানে যেটা এনজয় করেছি তার থেকে বেশি এখানে মা বাবার শাসনটাকে মিস করিনি। তো যেহেতু আমরা ঘুরতে এসেছি, এখানে শাসনটা আমাদের খুব একটা দরকার নেই, বা ডায়েট করার বা টাইমে টাইমে, কেন কি আমরা বাঙালি, আমরা পারবো না। তো ফার্স্ট ডে করেছি, কিন্তু প্রত্যেকটা দিন এরকম করা যায় না। হ্যাঁ, ডেফিনেটলি এখানে প্রবলেম আছে, তাড়াতাড়ি ইনারা এখানে কী করে তাড়াতাড়ি খাইয়েও দেবে, ঠিক আছে, খেয়ে নেবো তাড়াতাড়ি, তারপর তো আড্ডা মারবো, সেটাও অ্যালাউ নেই। তখন সব লাইট ফাইট অফ করে দেয়, কারণ কি ওনারা তাড়াতাড়ি উঠবে বলে, সেজন্য আমাদেরকে তাড়াতাড়ি ঘুমিয়েই পড়তে হবে। তো সেই জিনিসটা আমাদের খুব একটা খারাপ লেগেছে। যে কোনো একটা দিকে মাইনাস করতে পারো, সব দিক মাইনাস করলে চলবে না। বাকি এখানের পরিবেশটা খুব ভালো, নো ডাউট ভালো। তো তোমরা যারা মানে এই শাসনটা বা এই ওর যেই মেনটেন করে চলছে বা উনি যেই খাবার দেবেন, যেমন কি আজকে লাঞ্চ হয়েছিল পুরোটাই ভেজ হয়েছিল, আর আমরা ভাগ্যিস আমরা দার্জিলিংয়ে তখন গেছিলাম বলে বাইরেই লাঞ্চটা করেছি, নাহলে আজকে আমাদের দুপুরে ভেজই খেতে হতো। তো সব রকম মিলিয়ে মিশিয়ে এক্সপিরিয়েন্সটা মিক্স এক্সপিরিয়েন্স আর এক্সপিরিয়েন্স হয়েছে। আর খাবার দাবারের টেস্ট খারাপ না, বাট ওই লিমিটেড খাবার, আর উনি যেটা বলবে সেটাই করবেন, আর এক্সট্রা কিছু বলে উনি প্রোভাইড করবেন না। তো এখানে দেখতে তো হোটেলটা, হোমস্টেটা ভালোই সুন্দর, আর চারপাশটা ভালোই। আর এখনও অবধি আন্ডার কনস্ট্রাকশন চলছে, চারপাশটা এখনও কাজ চলছে, হয়তো আরও এরপরে আরও অনেক কিছু উনি করতে পারেন। ব্যাস এটাই।
না।
Say good night.
Good night.
Flying kiss. ঘুমিয়ে পড়ো, বাই।
যাওয়ার দিন ব্রেকফাস্ট লুচি তরকারির সাথে ছিল ব্রেড আর জ্যাম, যেটা ওরা নিজেরা বানিয়েছিল, স্ট্রবেরি জ্যাম।
লামাহাটায় Journey শেষ, এখন আমরা চলে যাব বাড়ির দিকে। চেষ্টা করবো আজকেই বাড়ি পৌঁছানোর। আর এখান থেকে তো মাত্র দেড় ঘন্টা শিলিগুড়ি। তো যাই হোক, টাইম পাস ভালোই হলো। আর এখন গাড়িতে লাগিয়ে উঠছে, হাম লোগ নিকল যায়েঙ্গে। আর এখনো অবধি এখানে কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। আর প্রচুর এখন গরম, যাওয়ার দিনকে খুব, কালকে আকাশ কেটেছে, আজকে আকাশ হাসছে, আমরা বেরিয়ে যাচ্ছি তাই। হ্যাঁ, আস্তে আস্তে পড়ে যাবি, আস্তে।
আপুদা এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে পটি আছে কিন্তু না। তোমরা চারপাশে গ্রিনারিটা ভালো আসছে।
বাই কোকি, আমরা চলে গেলাম।
Bye, see you. চলো
তুই পাপ আমার পাপা
এই আসছে।
তো ফাইনালি আমরা বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। রাস্তায় চলতে চলতে একটা পাহাড় থেকে নেমে আরেকটা পাহাড়ে যেতে উঠতে হয়, সেজন্য কিছু কিছু খাড়াই আবার আসছিল জীবনে। চাইছিলাম যে আর যাতে খাড়াইয়ে না উঠতে হয়, কিন্তু এই খাড়াই রাস্তা তো আমার জীবন থেকে শেষই হয় না। মাঝে বৃষ্টি পড়ছিল আর মেঘ আসছিল। পাহাড়ে উঠলে এমনি ভয় লাগে, যদি অন্য কেউ চালাতো ভয় লাগতো না, রনি চালালে মাঝে মাঝে ভয় লাগে, মিথ্যা কথা বলবো না। মাঝে খিদে পেয়েছিল, তখন আমরা দাঁড়ালাম টিম্বুরে। টিম্বুরের আগেও আমরা এসেছিলাম খেতে, এখানে খাবার দাবার সত্যিই খুব ভালো। ইন্ডিয়ান আমি প্রেফার করবো না, এখানে চাইনিজ আর কন্টিনেন্টাল যেগুলো আছে সেগুলোই প্রেফার করি।
আজকে আমাদের নিউ চ্যালেঞ্জ হচ্ছে, পাঁচটা তো অলরেডি বেজে গেছে, আমরা টিম্বুর থেকে খাওয়া দাওয়া করে জাস্ট বেরোবো। কিন্তু আজকে আমাদের নতুন চ্যালেঞ্জ হচ্ছে আমরা কোথাও স্টে করবো না, যত রাত হোক ভোর হোক। আমি রনি শিলিগুড়ি থেকে আমরা যে কলকাতায় পৌঁছাবোই যেভাবেই হোক। তো পাঁচটা বেজে গেছে, সবাই টেনশন করছে আপুদা ওরা যে একটা স্টে করে যাওয়া ভালো, কিন্তু আমি স্টে করতে আর চাইছি না, কেন কি দুর্গাপূজার সময় আমরা রাত্রিবেলা ঘুরি তো, আর অলরেডি গরমে যখন আছি, আর বাচ্চাগুলোরও হ্যাবিটই আছে ঘোরার, তো কেননা বাড়িই পৌঁছে যাই। ওরা গাড়িতে খুব একটা অসুবিধা করে না আর করছেও না। এখন সবাই এখানে আড্ডা মারছে, আর ওখানে ভালো মিউজিক চলছে, ওরা নিজেরা বাজাচ্ছে, খুব সুন্দর লাগছে। এখানে আড্ডা মারছেন, চল চালিয়ে। মামা কেরম করে পোজ দিতে হয় দেখিয়ে দিয়ে দাও। হ্যাঁ
শুনছে না, মাথাটা যাচ্ছে আমার গরম।
এমা কি হয়েছে, তুই ঝর্ণায় নেমেছে নাকি?
দেখ, হাত ধুয়ে নিলে সে কি ওখানে মাছের পাথর।
রাস্তায় চলতে গিয়ে যদি কেউ বেশি মজা করে থাকে সেটা হচ্ছে তোজো। ও তো সানরুফ থেকে কিছুতেই নামছে না, ও পুরো মজাটা নিচ্ছে। এই জায়গায় বাপি থাকলে করতে দিত না। আর ইভা কারোর কোলে বসলেই ওর আনন্দ, ও কোলে বসেই মজা করতে বেশি ভালোবাসে।
রাস্তায় হ্যাঁ এখন চা বাগানে দিয়ে ফটোশুট চলছে। তো এখন বাজে এগারোটা আঠাশ, আর ফারাক্কা ব্রিজ থেকে জাস্ট বেরিয়েছি।
খেলা বুঝবি তুই যাচ্ছি বাবা।
আর এখন একটু মুখ চালানোর জন্য কি নিতে জানি, হুম বাচ্চাদের জন্য খাবার নেওয়া হচ্ছে। এতক্ষণ আমি চালাচ্ছিলাম, শুধু ব্রিজের আগে চালাচ্ছিল রনি। আর আজকে রাত্রিবেলায় বাড়ি ঢুকবো।
তারপর অনেকক্ষণ ড্রাইভ করার পর ফারাক্কা ব্রিজ পেরিয়ে, আর যদিও বাচ্চারা আমাদের জ্বালায়নি, ওরা ঘুমিয়েই ছিল গাড়িতে, সেই জন্য টানতে সুবিধা হয়েছে গাড়িটা। তো তারপরে গিয়ে পাপু দাদা ভাই ডিনার করে সোজা তারপরে আর কোথাও গাড়ি না থামিয়ে সোজা চলে গেলাম মানিকতলা।
তো আমরা কলকাতায় চলে এসেছি আজকে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমরা বাড়িতে ঢুকেছি। আর ডেফিনেটলি আমি চালিয়েছি বলেই টাইমে বাড়িতে চলে এসেছি, কেন কি ম্যাপে দেখাচ্ছিল ছটা উনপঞ্চাশ সামথিং এরকম টাইমে আমরা ঢুকবো, কিন্তু আমরা সাড়ে পাঁচটা ঢুকে গেছি। কেউ অ্যাপ্রিসিয়েট করুক না করুক, তো যাই হোক। আর এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম, আর এখন একটা বাজে স্নান টান করবো। এবার জুস টুস খেয়ে সমস্ত কিছু করে এখন খেলতে চলে গেছে। তো এখন আজকে তো ফুল ডে পুরো রেস্টে চলবো, রেস্ট নেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবেন next vlog. Bye bye, see you, good night. আর আমাদের এইবারের ট্রিপটার রাইডটা বেশ ভালোই হয়েছিল, যদি না বাচ্চা যারা তো সেটা তো আর করবেই, আর বাকি মোটামুটি ভালোই কেটেছে, আর ভালো নেচারটাকে এক্সপ্লোর করতে পেরেছি। Bye bye, see you. এবার নেবো রেস্ট।
তো আমাদের Summer vacation এখানেই শেষ, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Bye bye, see you.